লক্ষ্মীপুরে দক্ষিণ ইউনিয়নের ভূমি অফিস অত্যন্ত সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ পরিচালনা হচ্ছে। সাধারণ মানুষ অত্যন্ত আনন্দিত বর্তমান তহসিলদার, বর্তমান ভূমি কর্মকর্তা যিনি দায়িত্বে আছেন ওনাকে পেয়ে উনি সততার সাথে দায়িত্ব পালন করছেন বলে আমরা সরজমিন গিয়ে স্থানীয় গ্রামবাসী থেকে জানতে পেরেছি। লক্ষ্মীপুর দক্ষিণ ইউনিয়নের সম্মানিত ও সুযোগ্য তহসিলদার ভূমি কর্মকর্তা জহির একজন সৎ মানুষ, যিনি দীর্ঘদিন যাবৎ সততার সাথে দায়িত্ব পালন করছেন। লক্ষ্মীপুর পৌর বারো নং ওয়ার্ডের সোহেল বাড়ির সলেমান একটি মামলা করে। মামলার তদন্ত করে দক্ষিণ ইউনিয়নের ভূমি কর্মকর্তা। এ সময় তিনি স্থানীয় স্কুলের প্রধান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে অত্র মামলাটি তদন্ত করে। কিন্তু মামলার বাদী মিথ্যা মনগড়া বানোয়াট তথ্য দিয়ে ভূমি কর্মকর্তার মান সম্মান নষ্ট করার ফায়তারা করছেন বলে স্থানীয় গ্রামবাসী জানান। এ বিষয়ে মামলার বাদী সলেমান জানান, ভূমি কর্মকর্তা নিরপেক্ষ রিপোর্ট দিয়েছে, উনি কারো পক্ষে রিপোর্ট দেয় নাই। সরজমিন তদন্ত করে উনি এবং কাগজপত্র পর্যালোচনা করে উনি রিপোর্ট দিয়েছে, রিপোর্ট নিরপেক্ষ হয়েছে। এবং স্থানীয় গ্রামবাসীও জানান, রিপোর্টের সময় তদন্ত করার সময় স্থানীয় গ্রামবাসীর অনেক লোক উপস্থিত ছিলেন এবং স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। কিন্তু মামলার বিবাদী সাংবাদিকদেরকে মিথ্যা বানোয়াট মনগড়া তথ্য দিয়ে বর্তমান দক্ষিণ ইউনিয়নের ভূমি কর্মকর্তার মান সম্মান নষ্ট করার ফায়তারা করছে। এ বিষয়ে সতর্কতা অবলম্বন করার জন্য সংবাদ বিশ্লেষকের প্রতি আহ্বান জানান সচেতন মহল।